1908 সালের 16 নম্বর আইন, the registration act, অধ্যায় 15টি, ধারা আছে হচ্ছে মাত্র 91টি। খুব ছোট্ট একটা আইন, খুব ছোট্ট একটা আইন। এবং এই ছোট জিনিসের এমন কোনো ধারা নেই, মানে অমূলক কোনো ধারা এখানে নেই, মানে অমূলক কোনো জিনিসও এখানে নেই, মানে প্রত্যেকটা জিনিসের একটা জ্ঞানগর্ভ একটা আইন হচ্ছে আমাদের এই Registration Act. তো এই রেজিস্ট্রেশন অ্যাক্টটা আমরা পড়ার জন্য আমরা কি করব, আগে সম্পূর্ণ রেজিস্ট্রেশন আইন সম্পর্কে একটা ধারণা নিব আমরা। সেটা কি রেজিস্ট্রেশন, মানে নাম দেখে আমরা বুঝতে পারতেছি কি এখানে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। কিসের রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে হবে কিসের? এখানে কি জন্ম নিবন্ধন করতে হবে? যে না, এখানে বলা হচ্ছে কি স্থাবর সম্পত্তির রেজিস্ট্রেশন করতে হবে। তার মানে হচ্ছে স্থাবর সম্পত্তি যার মূল্য হচ্ছে 100 টাকার উপরে, মানে যেহেতু এটা 1908 সালের আইন, এই জন্য আসলে 100 টাকা সেই সময় অনেক মূল্যবান ছিল, ঠিক আছে। তার মানে 100 টাকার উপরে যার মূল্য, সেরকম সমস্ত স্থাবর সম্পত্তি যখন আমরা হস্তান্তর করতে যাব বা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কন্ডিশনে যখন আমরা এটি ব্যবহার করব, তখন কি করতে হবে? রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে হবে। কেন? কেননা নিবন্ধন না করলে আমি কি পাবো না, আমার অধিকার রক্ষা করতে পারবো না। অর্থাৎ আইন সবসময় আমার অধিকারকে সংরক্ষিত করে। এই সংরক্ষিত করার জন্য আমাদের কি করতে হবে, আমাদের ডকুমেন্টসগুলোকে কি করতে হবে, রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে হবে। তাহলে আমরা কি পাবো, আমরা আইনি সহায়তা পাবো। তো এই রেজিস্ট্রেশন একটা শুরু করার জন্যে আমরা ধরে নিই যে আমরা কি করব, রেজিস্ট্রেশন আগে করব না। কেননা সবাই দেখবেন স্বপ্রণোদিতভাবে সদিচ্ছায় কিন্তু রেজিস্ট্রেশন করতে চায় না। কোন কোন ক্ষেত্রে করতে চায় সেটা আলাদা ইস্যু। আমি ধরেন আইন সম্পর্কে এখন কিছুই জানি না, আমি খুব শর্ট করে বা শর্টকাটে কীভাবে বুঝবো আমি সেই ফর্মুলাতে যাচ্ছি। আমরা যেভাবে বুঝি আর কি, যে আইন না পড়ে কীভাবে LLB পাস করা যায়, আমাদের সবার প্রথম চিন্তা ভাবনা থাকে এটা। আমরা আইন কেন পড়ি? আপনি দেখবেন 99.99% শিক্ষার্থী বলবে তাছাড়া পরীক্ষায় পাশ করবো কীভাবে। একটা শিক্ষার্থীও আপনারা এরকম পাবেন না যে বলবে আমি যদি আইন না পড়ি তাহলে আমি একজন ব্যক্তিকে বা একজন ভিকটিমকে আমি কিভাবে সাহায্য করব। এই কথাটা বলার মতো স্টুডেন্ট জাতীয় বিশ্ববিদ্যালয়ে নাই বললেই চলে। আমি এখন পর্যন্ত কোনো অনলাইন সেশন এরকম পাই নাই যিনি বলছে। আজকে শোনার পরে হয়তো আপনারা বলতে পারেন, ঠিক আছে। তার মানে কি আমরা আইন পড়ি কি জন্য? পরীক্ষায় পাশ করতে হবে এই জন্য। এই জন্য আমাদের আইনগুলো তো জটিল মনে হয়। তো যাই হোক, আমরা এখন করব কি, এই আইনটা খুব সহজে বোঝার চেষ্টা করবো কিছু টেকনিকের মাধ্যমে। সর্বপ্রথম টেকনিক কি, আমরা এই আইনটা পড়বো না। আমরা না পড়লে আমাদের কি কি ক্ষতি হবে, আমরা সেখান থেকে শুরু করব আইন পড়া। আমরা নেগেটিভ দিয়ে শুরু করব। সেটা কিভাবে? আমরা রেজিস্ট্রেশন করব না। আচ্ছা, রেজিস্ট্রেশন না করলে কি হবে? এখন রেজিস্ট্রেশন না করলে কি হবে এইটি আমরা আগে পড়বো। সেটি বলা আছে কোথায়? অধ্যায় 10-এ। তার মানে আমাদের এই রেজিস্ট্রেশন একটা পড়ার জন্য সবার আগে আমরা চলে যাব অধ্যায় 10। অধ্যায় 10-এ আমাদের কয়টা ধারা আছে? মাত্র 4টা ধারা আছে। সেটা কি কি ধারা আছে? 47, 48, 49, 50, মাত্র 4টা ধারা আছে। আমরা 10 থেকে শুরু করব এবং 10 থেকে এই 4টি ধারার মধ্যে আমাদের ইম্পর্টেন্ট ধারা হচ্ছে 49।
49 ধারাটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট। সেটা কি বলা আছে দেখেন, রেজিস্ট্রেশন না করার প্রভাবটা কি। তার মানে আমরা Registration Act পড়তে গিয়ে সবার আগে পড়বো কোথায়, যে আমি রেজিস্ট্রেশন করব না, মানে আইনের শিক্ষার্থীর মতো আমরা যেভাবে চিন্তা করি, আমরা আইন না পড়ে কীভাবে পাশ করবো ভাই, এটা আগে বলেন, পরীক্ষায় কি প্রশ্ন আসবে সেটা বলেন। বিশেষ করে আমাদের অনলাইন সেশনগুলো এরকম অহরহ বলে, অনেকেই টেক্সট করে যে পরীক্ষায় কি আসবে সাজেশন দিবেন কিনা। তার মানে ওনারা সাজেশন নেবে, পরীক্ষায় পাশ করবে, এই জন্য LLB-তে ভর্তি হয়েছে, শেখার জন্য না। সরি টু সে, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 95%-এর উপরে বার কাউন্সিলে ফেল করে এই একটা কারণে, কারণ আমরা পরীক্ষা পাশে পড়া পড়তে আসছি, আইন বোঝার জন্য না। কিন্তু আমাদের অনলাইন সেশনগুলোতে আমরা বাধ্যতামূলকভাবে বলি যে আইন আগে বুঝে পড়তে হবে, পরীক্ষায় কী আসবে এটা পরে। দরকার হলে পরীক্ষার হলে গিয়ে প্রশ্ন কমন না পেলে তারপরে আমার এসে বলবেন যে পরীক্ষায় কেমন প্রশ্ন কমন পড়েন নাই। সমস্ত আইন যখন আপনার মাথায় থাকবে, পরীক্ষার প্রশ্ন নিয়ে কি আপনার কোনো টেনশন থাকবে নাকি? তো আপনারা যারা আমাদের অনলাইন সেশনে যুক্ত হতে চাচ্ছেন বা যুক্ত হতে চান, তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করেন। আমাদের LLB শেষ বর্ষে নতুন একটি সেশন শুরু হতে যাচ্ছে এবং আমাদের ক্লাস হবে রাত্রি 9টা, এটা হবে রবি, মঙ্গল, বৃহস্পতিবার। তো আপনারা যারা আমাদের নতুন সেশনে যুক্ত হতে চাচ্ছেন অতি শীঘ্র আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আইন বুঝে পড়ার জন্য ভাই, ওই সাজেশন ভিত্তিক স্বল্প পড়াশোনা, পরীক্ষায় কি আসবে কি আসছিল এগুলোর জন্য আমাদের সেশন না। এরকম চিন্তাভাবনা যাদের আছে তাদের জন্য আমাদের অনলাইন সেশনটা নয়। তো আমরা কি করতেছি দেখেন, আমরা আইন পড়বো না, আইন জানবো না, এই সূত্র ধরেই আমরা এই আমাদের রেজিস্ট্রেশন একটা পড়া শুরু করব। শুরুতে আমরা আসলাম কোথায়, 49 ধারায়। সেখানে বলা হচ্ছে কি রেজিস্ট্রেশন না করলে এর প্রভাবটা কি হবে। এর প্রভাবটা তিনটা ক্ষেত্রে হবে, মাত্র তিনটা ক্ষেত্রে। তিনটা ক্ষেত্রে প্রভাব পড়লে পড়ুক, আমরা রেজিস্ট্রেশন করবো না। আমরা এর প্রভাবগুলো দেখি। প্রথম প্রভাবটা কি বলতেছে, যে আমার সম্পত্তিতে অধিকার থাকবে না। তার মানে আমি যখন কোনো সম্পত্তি কিনবো বা কোনো দলিল যদি রেজিস্ট্রেশন না করি তাহলে কি থাকবে না, আমার অধিকার থাকবে না। আমি টাকা দিছি, জমি কিনছি, কিন্তু রেজিস্ট্রেশন করলাম না, তাহলে কি থাকবে না, ওই জমিতে আমার আর কোনো অধিকার থাকবে না। তারপরে আর কি কি অসুবিধা হবে, তো বলতেছে কি confer any power of adopt, অর্থাৎ আমি যদি কাউকে দত্তক নিই তাহলে সেখানে আমার অধিকার থাকবে না। তারপরে কি হবে, be received as evidence in a court, তার মানে হচ্ছে কি কোর্টে এটি কি হবে না, সাক্ষ্য প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে না। এই তিনটা, মাত্র এই তিনটা ক্ষতি হবে। আমরা যদি রেজিস্ট্রেশন না করি তাহলে কি হবে, আমার এই মাত্র তিনটা ক্ষতি হবে। সেটা কি সম্পত্তির উপর প্রভাব ফেলবে না, দত্তক নেওয়ার ক্ষমতা প্রদান করবে না, আর কি দলিলটা আদালতের সাক্ষ্য বা প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য হবে না। মাত্র তিনটা প্রভাব। খুব জটিল কি? আমরা আইনটা পড়া শুরু করছি কোথা থেকে, 49 ধারা থেকে, দশম অধ্যায়। তার আগে মনে রাখবেন দশম অধ্যায় থেকে। দশম অধ্যায় থেকে আমরা সম্পূর্ণ আইনটা এবার কীভাবে আয়ত্তে আনবো আপনারা দেখেন। ছোট্ট ছোট্ট আমরা টুকরো করে ছোট ছোট টিপসের মাধ্যমে আমরা আইন পড়বো, আয়ত্তে আনবো। 49 ধারায় কি পড়লাম আমরা, যে আইন আমরা রেজিস্ট্রেশন করবো না, আমাদের দলিলপত্র দিয়ে রেজিস্ট্রেশন করবো না, তাহলে আমাদের কি হবে, তিন রকম প্রভাব হবে। এখন প্রশ্ন হচ্ছে, এখানে বলা হচ্ছে কি, এটা যদি আমরা ব্যাখ্যাতে যাই তাহলে বলা হচ্ছে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক এমন দলিল রেজিস্ট্রি না করলে, তার মানে অবাধ্যতামূলক বা রেজিস্ট্রেশন করতে হবে না এমন জিনিসও আছে।
খুব স্বাভাবিক। তার মানে রেজিস্ট্রেশন করতে হবে না এমন জিনিস বলা আছে 18 ধারায়, আর রেজিস্ট্রেশন করতে হবে বলা আছে 17 ধারায়। দেখেন আমরা 49 থেকে শুরু করছি, ব্যাখ্যা বিশ্লেষণে কত ধারা পেলাম আমরা? যে রেজিস্ট্রেশন করতে হবে 17 ধারায়, রেজিস্ট্রেশন করতে হবে না 18 ধারায়। আমরা কোনটা আগে পড়ব? যেটাতে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তো সেটি যখন আমরা পড়তে যাচ্ছি, আমরা যখন 17 ধারায় যখন আসতেছি, তখন আমরা এই 17 ধারা পড়ার জন্য আমরা এটাকে আবার তিনটে ভাগে ভাগ করব 17 ধারাকে বোঝার জন্য। সেটা কিভাবে? যে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক দলিলের বিবরণটা কোনগুলো, তারপর আমরা দেখব ব্যতিক্রম আছে কি কি, তারপরে হলো পোষ্যপুত্র বা অ্যাডাপ্টেশন করার ক্ষমতা প্রদানকারী দলিল রেজিস্ট্রি করা বাধ্যতামূলক কি জন্য। তার মানে এটাকে আমরা তিনটি ভাগে ভাগ করব। সেটা কি? যে কোন কোন ক্ষেত্রে আমাদের দলিল বা আমাদের ডকুমেন্টস রেজিস্ট্রি করতে হবে, এটার আবার ব্যতিক্রম আছে, মানে কিছু কিছু ক্ষেত্রে আমি সম্পত্তি হস্তান্তর করব বা গ্রহণ করব কিন্তু রেজিস্ট্রেশন লাগবে না, এটা হচ্ছে ব্যতিক্রম। ঠিক আছে, সরকার যদি আমাকে কোনো কিছু দেয়, আমার কাছ থেকে কোনো কিছু নেয়, সরকার রেজিস্ট্রেশন করবে না। তার মানে সরকার কি করবে, আপনাকে কিছু না কিছু একটা ডকুমেন্টস দিবে, ওটাই আপনার কি দলিল, ওটাই ডকুমেন্ট, এটা হচ্ছে ব্যতিক্রম। এবার আমরা আসি সাধারণ দৃষ্টিকোণ থেকে, কারণ সবসময় তো সরকার আমার কাছ থেকে নিবেও না দিবেও না, ব্যতিক্রম সবসময় ব্যতিক্রমই থাকবে। তো কি কি ক্ষেত্রে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে আমরা একটু ঝটপট দেখে নিই। সেটা প্রথমে আমরা কি পাচ্ছি, যে সম্পত্তি হস্তান্তর সংক্রান্ত যে কোনো দলিল রেজিস্ট্রেশন করতে হবে, অপ্রত্যাহারযোগ্য পাওনা সৃষ্টি বা হস্তান্তর সংক্রান্ত দলিল এটি রেজিস্ট্রেশন করতে হবে, সম্পত্তি লিজ দলিল রেজিস্ট্রেশন করতে হবে, আদালতের ডিক্রির মাধ্যমে যদি সম্পত্তি হস্তান্তর করতে চায় সেটিরও রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে কি বলা আছে, কোনো সংস্থার বা কোম্পানি বা অ্যাসোসিয়েশনের মালিকানাধীন স্থাবর সম্পত্তি হস্তান্তর ক্ষেত্রে রেজিস্ট্রেশন করতে হবে। সংরক্ষিত বা কোনো কোম্পানি আপনাকে একটা কী করলো, একটা জমি গিফট করলো, আপনি তো মহা খুশি যে কোম্পানি আমাকে জমি দিয়ে দিয়েছে, না ওটা রেজিস্ট্রেশন করতে হবে, নতুবা কোম্পানি পরের দিনে আপনাকে কি করতে পারবে, বলবে যে এই সম্পত্তি আমাদের। তারপর সরকার বললে আবার হিসাবটা আলাদা। আবার কি বলতেছে, সংরক্ষিত বা ঘোষিত সরকারি সম্পত্তির দলিল। তারপরে কি বলতেছে, কোনো সংস্থার আমরা এটা দেখলাম। তারপরে কি আছে, সর্বশেষে আছে কি, অন্যান্য যেসব দলিল সরকার নির্ধারিত সময় ও নিয়ম অনুযায়ী বাধ্যতামূলক রেজিস্ট্রেশনের আওতায় আনবে। অর্থাৎ সরকার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু নিয়মাবলী এরকম দিতে পারে যে এখন থেকে এটার ক্ষেত্রে এটা রেজিস্ট্রেশন করতে হবে, তাহলে সেটা আমাদের বাধ্যতামূলক। খুব জটিল মনে হচ্ছে কি, আমরা শুরু করছি, আবারও বলি 49 ধারা থেকে যে আমরা রেজিস্ট্রেশন করবো না তাহলে কি হবে, তো তাহলে আমাদের তিনটা ক্ষতি হবে আমরা দেখলাম। সেটা কি হবে, সর্বপ্রথম আমার আইনগত অধিকার থাকবে না, মানে ওই সম্পত্তির উপর আমার রাইট থাকবে না। দ্বিতীয়ত আমি যদি দত্তক নিই তাহলে দত্তক পুত্রের উপরে কি থাকবে না, আমার অধিকারও আমি পাবো না। তৃতীয় নম্বরে কি হবে, যে আদালত এটাকে প্রমাণ হিসেবে ধরবেই না। এই তিনটা মাত্র ক্ষতি হবে। এখন প্রশ্ন হচ্ছে কোন কোন সম্পত্তি আমি রেজিস্ট্রেশন করবো, সেটা আমি পড়লাম 17 ধারায়। এবার আমি আসবো ব্যতিক্রম। ব্যতিক্রম কি কি আছে, কোন কোন ক্ষেত্রে আমার কি করতে হবে না, রেজিস্ট্রেশন করতে হবে না, কিন্তু আমার সম্পত্তি হস্তান্তর হবে। ব্যতিক্রম সমূহ যখন আমরা পড়তে যাব তখন আমরা কি পাচ্ছি, প্রথমেই যে সরকার বা আদালতের আদেশ বা প্রক্রিয়ায় সম্পত্তি যদি অধিগ্রহণ হয় তাহলে সেটা রেজিস্ট্রেশন লাগবে না, যেমন সরকারি অধিগ্রহণ। তারপরে আর কি কি আছে, তারপরে আছে কি বলছে কোনো ত্রুটি সংশোধনের দলিল, এটি রেজিস্ট্রেশন লাগবে না। তারপরে কি আছে, সম্পত্তির পাসবুক বা খতিয়ান বা জরিপ দলিল, এটি রেজিস্ট্রেশন লাগবে না। আদালতের মাধ্যমে নিযুক্ত কোনো ট্রাস্টি, রিসিভার বা কাস্টোডিয়ানের দ্বারা সম্পত্তি হস্তান্তর হলে এটি রেজিস্ট্রেশন লাগবে না। উইল বা উইল সংশোধনী দলিল, এটি রেজিস্ট্রেশন লাগবে না। কোনো যৌথ পরিবার থেকে পৃথক হওয়ার ঘোষণা দিলে এটিরও রেজিস্ট্রেশন লাগবে না। সম্পত্তি ফেরতের ক্ষেত্রে আপোষযোগ্য চুক্তি, সেটা কিভাবে দেখেন, আপনি কাউকে টাকা ধার দিচ্ছেন, ধরেন 5 লাখ টাকা দিচ্ছেন, সেটা ফেরত 5 লাখ টাকা তাকে ইন্টারেস্ট হিসেবে দিচ্ছেন যে আমাকে 20% হারে ইন্টারেস্ট দিতে হবে। এখন কি করতেছে, সে আপনার টাকা দিতেছে না, পরে বলতেছে আমি শুধু আসলটাই দিব ভাই, ইন্টারেস্ট দিতে পারবো না। সেটার জন্য যে রেজিস্ট্রেশন, সেই রেজিস্ট্রেশন কি বলতেছে, করতে হবে না। তারপরে আর কি আছে, বলছে কোনো মালিকের অস্থায়ী অধিকার হস্তান্তর সংক্রান্ত মৌখিক চুক্তি, এটিকে রেজিস্ট্রেশন করতে হবে না। তারপরে কি বলছে, আদালতের রায় দ্বারা কোনো ব্যক্তি অধিকার হস্তান্তর হয় না, মানে আদালতের রায় দিয়ে। তারপরে শর্ত সাপেক্ষে দাম দ্বারা হস্তান্তর পরবর্তীতে কার্যকর হবে। আচ্ছা, আমরা এখন দেখেন এই যে ব্যতিক্রম যেগুলো আছে এগুলোর ডিটেলস আমরা উদাহরণ সহকারে বুঝবো। এইসব কিন্তু এমন না যে আজকের আমরা 2-4 মিনিটে আমরা এটা সমস্ত আইনে বুঝতে পারবো। আমরা এখন কি করব, একটা ঘটনা বলবো, এই ঘটনাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই একটা ঘটনা যদি আপনারা বুঝতে পারেন তাহলে এই রেজিস্ট্রেশন একটা আপনাদের জন্য খুব সহজ মনে হবে। আর এই ঘটনাগুলোর বা এই ঘটনা নির্ভর আমাদের অনলাইন সেশনে যারা যুক্ত হতে চাচ্ছেন তারা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা কি করব, গল্পের মাধ্যমে আইন বোঝার চেষ্টা করব। আমরা যে যত ভালো বুঝতে পারবো, আপনারা মনে রাখবেন আমরা তত ভালো আইনজীবী হতে পারবো। আইনজীবী তো আমরা হবই, LLB-তে ভর্তি হয়েছে কি এমনি এমনি নাকি, আমরা আইনজীবী হবই। যদিও 95% ফেল করে কেন, ওরা পড়ে না, এই জন্য আমরা ধরে নিব এইভাবে, আমরা পড়ি, আমরা হব, আমাদের স্বপ্নটাই হচ্ছে এটা।